জার্মানিতে জার্মান অভিবাসীদের জন্য সুখবর। জার্মানিতে কার্যকর হয়েছে জার্মানির নতুন নাগরিকত্ব আইনটি। এখন জার্মানিতে আট বছরের তুলনায় মাত্র পাঁচ বছরের মধ্যে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে জার্মান অভিবাসীরা। দুই হাজার তেইশ সালে জার্মান সরকার এই নাগরিকত্বের আইনটি আরও সহজ করার উদ্যোগ নেয় এবং তেইশে আগস্ট এই আইনটি পাশ হয় এবং গত মাসে মানে সাতাশে জুন দুই হাজার চব্বিশ সনে এই আইনটি কার্যকর শুরু হয়। তো এটা আসলে জার্মান অভিবাসীদের জন্য এটা বড়ই সুখবর। আগে তো জার্মান নাগরিকত্বের জন্য আট বছর সময় লাগতো, আট বছর পরে জার্মান নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করা যেত। এখন সেটা কমে গিয়ে মাত্র পাঁচ বছর হয়েছে। এবং আরেকটি সুখবর হচ্ছে, যারা হাইলি এডুকেটেড পারসন এবং ভাষার দিক থেকে অনেকটাই দক্ষ, যেরকম ভাষা বলতে German B one B two লেভেলে যারা আছেন, তারা আসলে তিন বছরের মধ্যেই এই জার্মান নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জার্মান সরকার আরেকটি সুযোগ করে দিয়েছে, সেটা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব। আগে যেটার সুবিধা ছিল না, জার্মানিতে জার্মান নাগরিকত্ব পেতে হলে নিজ দেশে নাগরিকত্বটা সারেন্ডার করতে হতো, যেরকম বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্যান্য যে দেশেরই হন না কেন, সেই দেশের পাসপোর্টটা সারেন্ডার করার পরেই জার্মান নাগরিকত্ব পাওয়ার সুবিধাটা ছিল। কিন্তু এখন সেটা নেই। এখন যেটা হচ্ছে যে বাংলাদেশ, ইন্ডিয়া, আপনি যে দেশেরই হন না কেন, আপনার ওই পাসপোর্টটাও থাকবে, জার্মানির এই পাসপোর্টটাও থাকবে, মানে আপনার দুটো পাসপোর্ট থাকবে, দুই দেশেরই নাগরিক আপনি। তো এটা তো অনেক ভালো একটা খবর। আরেকটি সুবিধা হচ্ছে, বৈধভাবে বসবাসরত জার্মানিতে কোনো বাবা মায়ের সন্তান জন্মগ্রহণ করলে জার্মানির নাগরিকত্ব পেয়ে যাবে।
তবে এক্ষেত্রে বাবা অথবা মাকে অবশ্যই জার্মানিতে পাঁচ বছর বসবাস করতে হবে। আগে যেটা ছিল আট বছর, সেটা কমিয়ে এখন পাঁচ বছর করা হয়েছে।
কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রার্থী বা শরণার্থী, সরকারের কাছ থেকে ভাতা গ্রহণ করেন, সরকারকে কর দেন না বা দণ্ডনীয় অপরাধী, এরকম অভিবাসী যারা আছেন তাদের জন্য এই আইনটি গ্রহণযোগ্য হবে না। আজকের ভিডিওটা মূলত নতুন নাগরিকত্বের আইনটা যে পাশ হয়েছে এই ইনফরমেশনটা জানানোর জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এমন আরও নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব আরও নতুন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।